সবের ধরা লাগবে না, একটু আটটা, হ্যাঁ, সব। আটটার সামনে আসেন। আমি পেয়েছি।
জি।
আন্তর্জাতিক অলিম্পিক, হ্যালো, হ্যালো, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে সম্মানিত জাতীয় কোচ পরিচালক বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন বিপুল বারী আয়হান, আমাদের মাঝে উপস্থিত আছেন যুব উন্নয়ন অধিদপ্তর সিলেটের সম্মানিত উপপরিচালক ও সিলেট বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির আহ্বায়ক জনাব খান মোহাম্মদ রেজাউন নবী মহোদয়। সার্বক্ষণিক সমন্বয় সাধন করছেন জনাব মোহাম্মদ রাশেদ আহমদ শামস, Deputy Manager, Olympic Solidarity, Bangladesh Olympic Association. Commissioner সার্বিক জনাব দেবজিৎ সিংহ স্যার অত্যন্ত আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সহযোগিতা করেছেন। এবারে সম্মানিত সদস্যবৃন্দ সহ এবং ওনাদের যারা সহকারী রয়েছে সবাই মিলে কিন্তু আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা স্যার করেছেন। এই জন্য sir city corporation, sir যেহেতু সিটি কর্পোরেশন দায়িত্ব রয়েছেন। অ্যাডমিনিস্ট্রেটরস কোর্স সহ প্রত্যেকটি কার্যক্রমে যিনি আমাদের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের সিলেট জেলার সম্মানিত জেলা সম্মানিত সদস্য জনাব নাইম শেহজাদ, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন সিলেট জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক
বিসমিল্লাহির রহমানির রহিম।
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ প্রথমেই প্রারম্ভিক স্বাগতিক বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা।
অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাপরিচালক মহোদয়, সিলেটের জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থার যেটা পৃথিবীর অনেক দেশ পেয়েছে। সো আমাদের একটা স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন, আমরা সবাই চাই আমরা অলিম্পিক একটা মেডেল অর্জন করব। তো আমরা কিভাবে অলিম্পিকে মেডেল অর্জন করতে পারি, সেই বিষয়টি নিয়ে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, বিশেষ করে আমাদের মহাপরিচালক মহোদয় বিষয়টি নিয়ে দীর্ঘদিন কাজ করছেন। আমরা একাধিকবার ওনার সাথে এই বিষয়ে কথা বলেছি। সেই রোডম্যাপ, একটা প্রাথমিক একটা সেমিনার হয়েছে, পরে হয়তো এই বিষয়ে আরো
ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল, এরপর এই জায়গাতে আমার যে পৃষ্ঠপোষকতার বিষয়টি আমাদের আজকের বিশেষ অতিথি মহোদয়ের বক্তব্যে এসেছে। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন রয়েছে এবং আমাদের বিভিন্ন পর্যায়ের ক্রীড়া সংস্থা রয়েছে। আমরা জানি বাংলাদেশের শুধু অলিম্পিক পর্যায়ের যে কর্মকাণ্ড এবং সেটা পার্টিসিপেশন শুধু বিষয় নয়, আমাদের সামগ্রিক ক্রীড়া অঙ্গনের যে বিষয়টি সেটি আমরা অবহিত আছি। আমি মনে করি যে আমাদের একটা জাতির পরিচয় বিভিন্নভাবে হয়ে থাকে, তো তার মধ্যে অন্যতম একটি পরিচয় হলো ক্রীড়া ক্ষেত্রে অবদান। আপনারা জানেন যে আফ্রিকার অনেক দেশ, আমরা হয়তো এমনিতেই পৃথিবীর মানচিত্রে তাদেরকে খুব সেভাবে দেখি না, অথবা পৃথিবীর অন্যান্য অ্যাক্টিভিটিস দেখি না, কিন্তু আমরা যখন অলিম্পিক পারফরমেন্সে দেখি তখন দেখি তারা অগ্রসর। আজকে আমাদের দেশ এটা আমাদের সকল ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা দরকার এবং স্কিল ডেভেলপমেন্টের কাজটা করা দরকার। আজকে আমরা শুরু করি অনেক ক্ষেত্রেই দেখি যে গ্রাসরুট লেভেলে আমাদের কাজ হয়, কিন্তু আমরা সেই যে ছেলেটিকে বা সে মেয়েটিকে আমরা শুরু করতে দেখেছিলাম তাকে আমরা পরে আর পাই না। এই ঝরে পড়ার যে বিষয়টি, সেটির মূল কারণ হলো আমাদের ক্যারিয়ার প্ল্যানিং নাই। আমাদের দেশের সবচেয়ে বড় যদি প্রবলেম বলেন, we don't have any career plan. আমাদের ক্যারিয়ার প্ল্যান ছিল এবং ভবিষ্যতে ওনার অবদান রাখার জন্য যথেষ্ট আমার মনে সক্ষম। আর আজকে যারা সামনে বসে আছেন, আমার মনে হয় আপনারাই আমাদের, বলতে গেলে আপনাদের দিয়েই আমরা আমাদের ভবিষ্যৎ অলিম্পিকের যে স্বপ্নটা বলেছেন যে আমরা অলিম্পিকে কোনো মেডেল নাই, তো অলিম্পিকের মেডেল বাংলাদেশে থাকবে না, এটি মনে করার কোনো কারণ নাই, অবশ্যই ইনশাল্লাহ থাকবে। তা আমি মনে করি, আমি আপনাদেরকে বলি যে নিজেকে কখনো ছোট মনে করবেন না, নিজেকে বড় মনে করারও প্রয়োজন নাই, কিন্তু বড় হওয়ার স্বপ্ন দেখবেন, তাহলে বড় হতে পারবেন। তারপর সেই স্বপ্নটা ভেঙে যায়, আরেকটা স্বপ্ন দেখি, কিছু দূর যাওয়ার পর ওই স্বপ্ন ভেঙে যায়, আরেকটা স্বপ্ন দেখি। আমাদের স্বপ্নের যে এই যে ভাঙন, এই যে স্বপ্ন ভেঙে যাওয়ার যে কষ্ট, সেটি আমাদেরকে আসলে আমাদের সেই শেষ যে আমাদের ঠিকানা, সেটাতে পৌঁছাতে বাধা দেয়।